জি, আমি ফয়সাল করিম মাসুদ।
সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত ঘটনা হাদির হত্যাকাণ্ড। এই ঘটনায় ফয়সাল করিম মাসুদ নামের এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি গুলি চালিয়েছেন। ঘটনার পরপরই তিনি ভারতে পালিয়ে গেছেন। এমন তথ্য সামনে আসায় দেশজুড়ে শুরু হয়েছে তীব্র ক্ষোভ। এর মধ্যেই একটি লাইভ ভিডিওতে ফয়সাল করিম মাসুদ দাবি করেন তিনি এই খুন করেননি। তার বক্তব্যে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে, কারণ সাধারণ মানুষের প্রশ্ন একটাই, যদি তুমি নির্দোষ হও তাহলে পালালে কেন? ফোন না করলে বা আত্মপক্ষ সমর্থন করে দেশে না থাকলে সন্দেহ আরও ঘনীভূত হয়, এমনটাই বলেছেন অনেকে। এই প্রেক্ষাপটে লাইভে এসে প্রতিক্রিয়া জানিয়েছেন জনপ্রিয় ক্রিকেটার সাকিব আল হাসান। এমন দাবিতে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা আলোচনা। লাইভে সাকিব নাকি বলেন, আইনের ঊর্ধ্বে কেউ নয়, সত্য যদি পরিষ্কার হয় তাহলে আইনের মুখোমুখি হয়ে সেটাই প্রমাণ করা উচিত। তিনি আরও বলেন, একজন খুনের ঘটনায় সবচেয়ে জরুরি হলো সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচার। সাকিবের এই বক্তব্যকে অনেকেই সাহসী ও দায়িত্বশীল মন্তব্য হিসেবে দেখছেন, আবার কেউ বলছেন একজন ক্রীড়াবিদের এ বিষয়ে মন্তব্য করা উচিত হয়নি। তবে বেশিরভাগ মানুষের দাবি, দোষী যেই হোক বিচার হতেই হবে। সবশেষে প্রশ্নটি থেকে যায়, লাইভ ভিডিও কি সত্য আড়াল করতে পারে নাকি সত্য আরও দ্রুত সামনে আনে? আপনার মতামত কমেন্টে জানান, আর এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
Hi, this is Shakib Al Hasan from Montreal Royal Tigers. I'm